আলহামদুলিল্লাহ, ইসলামী দলগুলো ঐক্য হচ্ছে। আশা করি ইনশাআল্লাহ যদি ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারি, তাহলে বেঈমানরা বুঝবে, খুনিরা বুঝবে, ধর্ষকরা বুঝবে, চাঁদাবাজরা বুঝবে কত ধানে কত চাল। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ঘুঘু তোমার যাবে যে প্রাণ। বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছ, 9-6 বুঝিয়ে ভোট গ্রহণ করেছ। এবার বাংলাদেশের মানুষ সচেতন হয়েছে, কোন চাঁদাবাজদেরকে আর মানুষ ভোট দিবে না। যারা বিগত দিনে দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে, যারা অবৈধ নির্বাচন উপহার দিয়েছে, যারা চাঁদাবাজি করার কারণে দেশ থেকে মানুষ বিতাড়িত করেছে, দ্বিতীয়বার তাদেরকে মানুষ আর ভোট দিবে না ইনশাআল্লাহ। চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্য হবে তো ইনশাআল্লাহ। চাঁদাবাজের বিরুদ্ধে সবাই ঐক্য আসি তো ইনশাআল্লাহ। যখন যেই সময় ডাক দেওয়া হবে চাঁদাবাজির বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।